মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে।
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো, ভালোই আছো। তো আমি আগের থেকে অনেকটাই সুস্থ আছি। তো সকালবেলায় উঠে আমি ঘুম থেকে চলে আসলাম নিচে, আর মা দেখছি এখানে ব্রেকফাস্ট তৈরি করছে সব। তো কালকে রাতে এসছে তোমার দাদা ভাই। তো এই ভিডিওগুলো হচ্ছে কিছুদিন আগেকার, তো আমি একটা একটা করে এডিট করে পোস্ট করছি, তাই ওলট পালট হয়ে যাচ্ছে, কিছু মনে করো না। এই ভিডিওটা হচ্ছে 22শে সেপ্টেম্বর। তো আর একটা ভিডিও আছে গ্যালারিতে, তো ওই ভিডিওটাও আমি এডিটিং করে পোস্ট করে দেবো। তারপর থেকে ডেলি ব্লগ আসবে, মানে পরপর। তো হ্যাঁ, চলো তোমাদেরকে আমি বলে দিই আজকে ব্রেকফাস্টে কী কী আছে। চা, ডিম সিদ্ধ, চাউমিন। তারপর আমরা খাওয়া দাওয়ার পরে ঝটপট আমি খেয়ে রেডি হয়ে গিয়েছি, আর তোমার দাদাভাইও রেডি হয়ে গিয়েছে। তো সামনেই তো পুজো, আর পুজোর তো বেশি দিন নেই, তাই আমরা আজকে যাচ্ছি শপিং করতে। তো তোমাদের কার কার শপিং হয়ে গিয়েছে? তো প্রায়ই আশা করি সবার হয়ে গিয়েছে শপিং। তো আর তো বেশি দিন নেই, কয়েকদিন মাত্র হাতে গোনা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমরা কি কি শপিং করি তোমাদেরকে আমি সবটাই দেখাবো। তো আমরা দইয়ের বাজারে গাড়ি রেখে দিলাম। তো এইবার আমরা যাব বাসে, কারণ কৃষ্ণনগর এদিক ওদিক যাব, তো এদিক ওদিক গলি, তো গাড়ি নিয়ে খুবই প্রবলেম হয়। তো ওই কারণে হেঁটে হেঁটে বাজার করতে বেশি সুবিধা হয়। তো আমরা ফাইনালি চলে এসেছি কৃষ্ণনগর পোস্ট অফিসের মোড়। তো এবার আমরা প্রথমে যাব এক্সপ্রেস বাজারে। তো আমরা ফাইনালি ঢুকে পড়েছি এক্সপ্রেস বাজারে। তো নিচের ফ্লোরে তো বাচ্চাদের, তাই আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। সেকেন্ড ফ্লোরে হচ্ছে আমাদের, মানে মেয়েদের। তো আমি সেকেন্ড ফ্লোরে দেখছিলাম, আর তোমাদের দাদাভাই চলে গিয়েছে থার্ড ফ্লোরে, কারণ থার্ড ফ্লোরে হচ্ছে ছেলেদের কালেকশান। তো আমার তেমন কোনো কালেকশন পছন্দ হলো না এখানে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা শার্ট পছন্দ হলো, তো ওটা নিয়েই আমরা বেরিয়ে আসলাম ওখান থেকে। তো এবার আমরা যাব যশোরেশ্বরী।
নতুন সাজে সেজেছে আকাশ,
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু।
তো আমরা ফাইনালি হাঁটতে হাঁটতে চলে আসলাম যশোরেশ্বরী বস্ত্রালয়। তো চলো ভিতরে যাওয়া যাক। তো প্রথমেই হচ্ছে ছেলেদের কালেকশন করে, তাই তোমাদের দাদাভাইয়ের ড্রেসগুলোই আগে নেব, তারপরে আমাদের।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ।
তো তারপরে আমি আমার শাড়ির কালেকশন দেখতে দেখতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর তোমার দাদাভাই তো ভিডিও করেই দেবে না ও, তো তাই আর ভিডিও করা হয়নি ওখানে। তো তোমাদের আমি দেখিয়ে দেবো আমার শাড়িগুলো বাড়ি গিয়ে। তো ফাইনালি আমরা শপিং টপিং করে নিয়ে চলে এসেছি, টোটোয় বসেও পড়েছি বাস স্ট্যান্ডে এসে। তো আমি আর পারছিলাম না, গরমে পুরো শেষ, এত গরম। তারপরে আমরা টোটো থেকে নেমে পড়েছি। তো এবার আমরা গাড়ি নেব। তো তোমাদের সঙ্গে একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, কারণ এইসব বেডিংপত্র নিয়ে আমি আর ভিডিও করতে পারবো না। তো তারপর ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। তো স্নান টান করে নিলাম বাড়ি এসেই। তো এবার খাবো। তো চলো কী আছে মেনুতে। তো মাটন আছে আর ভাত নিয়ে নিয়েছি আমি, আর কোনো তরকারি নিইনি। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
A few hours later.
তো খেয়ে টেয়ে একটু রেস্ট নেওয়ার পর এই যে বিকেলবেলায় আমরা আবার রেডি হয়ে গিয়েছি। তো এবার যাব আমরা বাড়ি চলে যাব। তো দেখো এত ব্যাগ হয়েছে, আজকে শপিং করলাম, আবার আমিও ব্যাগ নিয়ে এসেছিলাম, তাই এতগুলো ব্যাগ হয়ে গিয়েছে। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে আমার এত মাথা ধরেছে, কারণ সারাদিন জার্নি, তো অবস্থা দেখো। আর আমরা কি কি নিলাম তোমাদেরকে আমি পরের ব্লগে সব দেখিয়ে দেব। আজকের ব্লগটা এই পর্যন্তই।